আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার এবং দেখতে খুবই সুন্দর অরেঞ্জ পেস্ট্রি কেক তৈরির ডিটেলস রেসিপি। কেকের বেসটি আমি চুলাতেই তৈরি করে দেখাবো, তারপরেও মাশাআল্লাহ কেকটি অনেক বেশি সুন্দর এবং পারফেক্ট হবে। আজকের রেসিপির জন্য প্রথমে আমি শুকনো উপকরণটা চেলে নিচ্ছি, তাই এখানে একটি স্ট্রেনারে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আর সামান্য একটু লবণ। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণগুলোকে একাধিকবার চেলে নেওয়ার জন্য। কেকের বেস তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম আটটি ডিম আর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ চিনি। এখন আমি একটি বিটার মেশিনের সাহায্যে এই উপকরণগুলোকে বিট করে নিচ্ছি। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আর বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে অনেকটাই সাদা হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালেশন আর দিয়ে দিচ্ছি রেডমেডের অরেঞ্জ সেমি জেল কালার এক চা চামচ পরিমাণ। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর দিয়ে আবারও প্রায় তিরিশ সেকেন্ড সময়ের মতো বিট করে নিলাম। এখন আমি বিটার মেশিনটাকে তুলে নিলাম। আর এখন আমি এর মধ্যে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আলতো হাতে কাজটি করে নিতে হবে যেন ডিমের মেরাংটা নষ্ট না হয়ে যায়। আর এইভাবে আমি অল্প অল্প করে কয়েকটি ধাপে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা মেশানো হয়ে গেছে আর কেকের ব্যাটারটাও তৈরি করা হয়ে গেছে। এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি আট ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়েছি আর এর হাইট হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের। ব্যাটারটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ট্যাম করে নিলাম। এ পর্যায়ে চুলায় একটি প্যান আগে থেকেই দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি আর এর উপরে একটি স্ট্যান্ড বসিয়ে এর উপরে আমি কেকের মোল্ডটি বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি প্রায় পঞ্চাশ মিনিট সময়ের মতো কেকটিকে বেক করে নিলাম। দেখুন কেকটি আমার সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি কেকটিকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন তৈরি করে নেব হোমমেড অরেঞ্জ পাইপিং জেল। আর এর জন্য একটি বাটিতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর ছয় টেবিল চামচ পরিমাণ পানি, একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি আর ছয় কাপ পরিমাণ চিনি। এখন আমি এই চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির পানিটা ফুটে ওঠার পর আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম আর চুলার জালটা একেবারে কমিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ অরেঞ্জ পেস্ট আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ orange semi gel food colour. কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পাইপিং জেলটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্ন সিরাপ। আর এই কর্ন সিরাপ ব্যবহার করার কারণে পাইপিং জেলের মধ্যে গ্লেজি ভাব চলে আসবে আর চকচকে দেখাবে। আর দশ থেকে পনেরো দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। আর কর্ন সিরাপটাকে অবশ্যই ছেঁকে ব্যবহার করতে হবে। কেকটি যে কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন। আর মাশাআল্লাহ কেকটি কিন্তু অনেক বড় হয়েছে। এখন আমি কেকটিকে কাটার নাইফের সাহায্যে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই তিনটি স্লাইসই কিন্তু অনেক বেশি মোটা হয়েছে। কেকের স্লাইসগুলোকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটি বাটিতে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ হুইপ ক্রিম। আর এখানে আমি এই হুইপ ক্রিমটাকে বরফ ঠান্ডা অবস্থায় নিয়েছি। আর একটি বিটার মেশিনের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। আর এই হুইপ ক্রিমটা বিট করতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। দেখুন আমার ক্রিমটা বিট করে নেওয়া হয়ে গেছে। ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। দেখুন আমি ক্রিমের বাটিটাকে উল্টো করে ধরে নেওয়ার পরও পড়ে যাচ্ছে না, তার মানে ক্রিমটা খুব সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এখন আমি একটি বোর্ডের মধ্যে সামান্য একটু ক্রিম লাগিয়ে একটি কেকের স্লাইস বসিয়ে নিলাম। আর এর মধ্যে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। আর সুগার সিরাপ ব্রাশ করে নেওয়ার কেকের মধ্যে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। আর ক্রিমের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। ক্রিমটা দিয়ে আমি একটি নাইফের সাহায্যে আবারও সব দিক থেকে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি এর উপরে কেকের আরও একটি স্লাইস বসিয়ে দিচ্ছি। আবারও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখন আমি আবারও কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি কেকের এই স্লাইসের মধ্যেও ক্রিম লাগিয়ে নিচ্ছি আর সব দিক থেকে ক্রিমটাকে কোট করে নিচ্ছি। এখন আমি এর উপরে আরও একটি কেকের স্লাইস বসিয়ে নিচ্ছি। একইভাবে আমি সর্বশেষ কেকের স্লাইসটাকেও ক্রিম লাগিয়ে কোট করে নিচ্ছি। আর এভাবে ক্রামস কোটিং করে আমি কেকটিকে নর্মাল ফ্রিজে রেখে দিব বিশ মিনিট সময়ের মতো, যেন এই ক্রিমটা সেট হয়ে যায়। ক্রামস কোটিং করে কেকটিকে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম বিশ মিনিট সময়ের মতো। বিশ মিনিট পর কেকটিকে আমি বের করে নিলাম। এখন আমি কেকটির উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমি সাইড থেকে ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আপনারা যদি দুই একবার এভাবে ক্রিমটা লাগানোর চেষ্টা করেন তাহলে খুব সুন্দরভাবে ক্রিমটা লাগিয়ে নিতে পারবেন। দেখুন আমি সাইডের ক্রিমগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি মাঝখানে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর এভাবে আপনারা যদি কেকের মধ্যে যখন সম্পূর্ণ ক্রিমটা লাগানো হয়ে গেছে তখন আমি এই কেকটিকে আবারও নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম বিশ মিনিট সময়ের মতো। যখন এই ক্রিমটা সেট হয়ে গেছে তখন আমি ফ্রিজ থেকে নামিয়ে আগে থেকে যে হোমমেড অরেঞ্জ পাইপিং জেলটা তৈরি করে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে আমি একটি নাইফের সাহায্যে সেট করে নিচ্ছি।
এখন আমি একটি পাইপিং ব্যাগের সাহায্যে এখন কেকের সাইড দিয়ে পাইপিং জেল দিয়ে দিচ্ছি। এখন পাইপিং ব্যাগের সাহায্যে অরেঞ্জ পাইপিং জেলের ড্রপ দিয়ে দিচ্ছি কেকের সাইড দিয়ে। এখন আমি কেকের উপরে সাজানোর জন্য একটি তাজ ব্যবহার করে নিচ্ছি আর কিছুটা সুইট বল দিয়ে উপর থেকে সাজিয়ে নিচ্ছি। আর এতে করে কেকটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগছে। কেকটা দেখতে যেমন অনেক বেশি গর্জিয়াস হয়েছে, কেকটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে, অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আশা করছি আমার আজকের এই অরেঞ্জ পেস্ট্রি কেক তৈরির রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।